নবীজির অসংখ্য অগণিত রেখে যাওয়া সুন্নাহ থেকে একটা সুন্নত আমল করে জিন্দা করে আজকে আমার সংক্ষিপ্ত আলোচনা শুরু করতে চাই। অতএব আপনাদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দাকে দুনিয়ার জমিনে পাঠাইছে, কিন্তু সকল বান্দা কিন্তু ভালো কাজ করতে পারে না, আবার সকল বান্দা কিন্তু খারাপ কাজ করতে পারে না। আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে হেদায়েত করেন, যাকে ইচ্ছা করেন আবার তাকে গুমরাহি করেন। যারা আল্লাহকে বিশ্বাস করে, কবরকে বিশ্বাস করে, মরণকে বিশ্বাস করে, তারাই আল্লাহ তাআলার ইবাদত নেক আমল করে। যারা মরণের ভয় করে না, আল্লাহর ভয় অন্তরে নাই, হাসর এবং কিয়ামতকে বিশ্বাস করে না, অর্থাৎ আখিরাতকে বিশ্বাস করে না, আল্লাহকে ভয় করে না, তারা ইবাদত করে না, তারাই জ্ঞানী ব্যক্তি যারাই আল্লাহর উপরে ঈমান বিশ্বাস নিয়ে কবরের কথা স্মরণ করে, মরণের কথা স্মরণ করে, আখিরাতের কথা চিন্তা করে, নামাজ, রোজা, হজ, যাকাত, নেক আমল করে, তসবিহ তাহলিল পড়ে, তারাই জ্ঞানী। আর যারা চিন্তা করে যে আমি লম্বা হায়াত পাবো, লম্বা হায়াত দুনিয়ার জমিনে বেঁচে থাকবো, নামাজ পড়ার সুযোগ আছে, ইবাদত করার সুযোগ আছে, নেক আমল করার সুযোগ আছে, যারা এই নিয়ত, এই উদ্দেশ্যে এই কথা অবলম্বন করেন, অনেক সময় আছে, লম্বা টাইম ইবাদত করার সুযোগ আছে। আল্লাহ বলে, এই কথা যারা পোষণ করে, এটা হচ্ছে শয়তানের ভাই। শয়তান তোমাকে প্রলোভন দেখিয়ে বলবে, মসজিদে যেও না, ইবাদত করো না, নামাজ রোজা করো না, নেক আমল করো না, ভালো কাজ করো না, অনেক অনেক তোমার সময় আছে। এসব ধরনের কথা হচ্ছে মিস্টার ইবলিসের কথা। আর যারা চিন্তা করেন আমার হায়াত সংক্ষিপ্ত, আমার সময় কম, এই কম সময়ের মধ্যে আল্লাহর ইবাদত করতে হবে, এই কম সময়ের মধ্যে নেক আমল করতে হবে, এই অল্প সময়ের মধ্যে দুনিয়ার জমিনে আল্লাহ তার রাসূলকে রাজি খুশি করিয়া যাইতে হবে। কারণ দুনিয়াটা এমন একটা জায়গা, তুমি যতক্ষণ বেঁচে থাকবা ততক্ষণ ইচ্ছা করলে তুমি গুনাহ করতে পারো, ইচ্ছা করলে নেক করতে পারো। এই জন্য ভাই দুনিয়ার জমিনে নেক করার সুযোগ আছে, গুনাহ করার সুযোগ আছে। নিজের গুনার কারণে যদি আপনি অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহ আমার গুনার জন্য আমি লজ্জিত, আমার পাপের জন্য আমি অনুতপ্ত, আমার পাপের জন্য আমি আপনার কাছে সারেন্ডার করলাম। আল্লাহ তাআলা বলে, বান্দা যখনই তুমি বুঝতে পারছ নামাজ ছাড়িয়া বড় অন্যায় করে ফেলছ, যখন বান্দা তুমি বুঝতে পারলা আমি গুনাহ করেছি, এই গুনার জন্য জাহান্নামে যাইতে হবে, বান্দা যখন তুমি বুঝতে পারছ, যখন তুমি বুঝতে পারলা আমি গুনাহ করেছি, অন্যায় করেছি, এই গুনার জন্য যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা না চান, আল্লাহ তাআলার কাছে মাফ চান না চান, আল্লাহর কাছে তওবা না করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার গুনার উপরে রাগান্বিত হয়ে আল্লাহ হাশরের ময়দানে আপনার জন্য কঠিন শাস্তি রাখিয়া দিছে। এই জন্য ভাই, দৈনিক গুনার জন্য আপনি আল্লাহর কাছে তওবা করেন, দৈনিক অপরাধের জন্য আল্লাহর কাছে তওবা করেন। কাল হাশরের ময়দানে কবরের জগতে আপনি ইচ্ছা করলে গুনাহ করতে পারবেন না, ইচ্ছা করলে ন্যায় করতে পারবেন না। অতএব দুনিয়ার জমিনের জন্য আপনার জন্য প্রযোজ্য, আপনি গুনাহ কম করবেন, পাপ কম করবেন, আপনি বেশি বেশি করিয়া যখন নেক আমল করবেন তাহলে আপনার নেকের খাতা আগায়া যাবে। আর নেকের খাতা যখন আগায়া যাবে, কাল হাশরের ময়দানে এই নেক দিয়ে আপনি আল্লাহর জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা চিন্তা করতে হবে যে আমরা লম্বা টাইম দুনিয়ার জমিনে পাবো না। কারণ আল্লাহ তাআলা বলছে, বান্দা তুমি যদি এই কথা চিন্তা করো আমি লম্বা সময় পাবো, লম্বা টাইম পাবো, ইবাদত করার সুযোগ হবে। আর তুমি যদি মনে করো আমি অল্প সময়ে মারা যাব না, অনেক পরে পরে মারা যাব। আল্লাহ তাআলা বলছে দুনিয়ার সবকিছু মিথ্যা হতে পারে, দুনিয়ার সব কিছু ফলস হতে পারে, কিন্তু আমি আল্লাহ তাআলা যে তোমাদের মাঝে মৃত্যুটা মরণটা অবধারিত করে রেখে দিয়েছি, তোমরা কি একবার চিন্তা করেছ? এই জন্য আল্লাহ তাআলা বলে, বান্দা হুশ হুশ সাবধান, তোমরা যা কিছু করো দুনিয়ার জমিনে একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, আমি যা কিছু করে আমি মরতেই হবে, আমি যা কিছু করে আমি কবরে যাইতে হবে।
এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। আপনি যত বেটাগিরি বাহাদুরি দেখান না কেন, যত বেটাগিরি দেখান না কেন, হিংসা অহংকার দেখান না কেন, আপনি মৃত্যু বরণ করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছে, দুনিয়ার জমিনে যাইয়া বেটাগিরি দেখাইও না, দুনিয়ার জমিনে যাইয়া তুমি অহংকার দেখাইও না, দুনিয়ার জমিনে যাইয়া তুমি শক্তিশালী দেখাইও না, কারণ তুমি যত কিছুই করো আমি আল্লাহ তাআলা তোমার মাঝে মৃত্যু নামে মরণটা কনফার্ম করে দিছি। এই জন্য আমার আল্লাহ তাআলা বলে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলে, বান্দা তুমি কি করে ইবাদত থেকে দূরে রইলা, তুমি কি করে আমল থেকে দূরে রইলা? তুমি কি জানো তোমাকে দুনিয়ার জমিনে পাঠানোর আগে, তোমার হায়াত দেওয়ার আগে, জীবন দেওয়ার আগে আমার আল্লাহ তাআলা বলতেছে, আল্লাযী খালাকাল মাউতা, মাউতা মানে মত, মানে মৃত্যু। এই জন্য আল্লাহ তাআলা জানে, বান্দা তুই যাইয়া নামাজ সারবি, রমজানের রোজা কাজা দিবি, নেক আমল করবি না, গুনাহ করবি, এটা আমি আল্লাহ তাআলা জানি। যেহেতু তোমরা এত কিছু করবা, যেহেতু তোমরা গুনাহ কম করে করতে পারো, এই কথা তোমাদের স্মরণে থাকে। আল্লাহ তাআলা মরণ নামে মৃত্যু নামে একটা কনফার্ম আমাদেরকে করে দিলেন। কারণ আল্লাহ তাআলা যদি মৃত্যুটা আমাদেরকে কনফার্ম না করতেন, তাহলে আমরা দুনিয়ার জমিনে যার শক্তি আছে সে দুনিয়ার জমিনে বেটাগিরি দেখায়, যার টাকা আছে সে অহংকারী দেখায়, যার অর্থ আছে, গাড়ি আছে, পাওয়ার আছে, এগুলা দিয়া মানুষের উপরে জোর জুলুম অত্যাচার করবে। আল্লাহ তাআলা বলে, যদি তোমরা কম করে করো, যেহেতু তোমরা মরতেই হবে, মরণের স্বাদ গ্রহণ করতে হবে। এই কথাটা যেহেতু তোমার স্মরণ হয়ে যায়, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা জীবন দেওয়ার আগে, আল্লাহ তাআলা হায়াত দেওয়ার আগে আমাদের জন্য মউতটা, মৃত্যুটা কনফার্ম করে দিছে। এই জন্য আমি ভাই অল্প সময়ের মধ্যে আমি আপনাদের মাঝে একটা কথা রাখতে চাই, সেটা হলো আমরা যা কিছুই করি, আমরা যা কিছুই করি না কেন, আমাদের মৃত্যুটা অবধারিত এবং নির্ধারিত। হয়তো কেউ আগে কেউ পরে। এই জন্য কবি ইকবাল বলেছিল, ये हम सब মুসাফির হায় কবর আখের ঠিকানা, কোয়ে আগে রওয়ানা হয় কোয়ে পিছে রওয়ানা। কবি ইকবাল বলছে, কেউ বা আগে কেউ বা পরে, চিরস্থায়ী স্থান কবর।
ওই কবরে যাইতে হবে। দুনিয়ার জমিনে আসার সময় সিরিয়াল আসে, যাওয়ার সময় কোনো সিরিয়াল নাই। কবি ইকবাল এই কথাটা এই জন্য বুঝাইছে, এ হাম সব মুসাফির হায় কবর আখের ঠিকানা। দুনিয়ার মধ্যে আমরা কয়েকদিনের জন্য আসছি, মুসাফিরের ন্যায় আসছি। এই হাম সব মুসাফির হায় কবর আখের ঠিকানা, কবর হচ্ছে আমাদের আসল ঠিকানা। এ হাম সব মুসাফির হায় কবর আখের ঠিকানা, কোয়ে আগে রওয়ানা হয়, কোয়ে পিছে রওয়ানা। শেষ বেলা ইকবাল বল, কবি ইকবাল বলতেছে, কেউ বা আগে কেউ বা পরে, চিরস্থায়ী জায়গা কবরে যাইতে হবে। তাই আমরা আপনাদেরকে বলতে চাই, আমরা যত এই জিনিসটা মেমোরিদের মধ্যে রাখি, আল্লাহ তাআলা হায়াত দেওয়ার আগে মৃত্যুটা কনফার্ম করে দিছে, সাবধান হয়ে যাও, অ্যালার্ট হয়ে যাও, সতর্ক করে দিলেন। মৃত্যু যত তুমি গ্রহণ করবা, মৃত্যুর উপরে কবরের জন্য কবরের সামানা নিয়ে আইসো। কবর বড় ভয়ানক জিনিস। যারা ইমানদার মুমিন মুত্তাকিন আমল আলা, কবর এবং হাসর মিজান পুলসিরাত প্রত্যেকটা ঘাট আপনি পাড়ি দিতে হবে। যারা বেনামাজি নামাজ পড়েন নাই, গুনাহ আর গুনাহ, এই গুনার জন্য আপনি প্রত্যেকটা ঘাট আপনি পাড়ি দিতে হবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলছে, ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়ামান ইয়ামাল মিসকালা।